নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। শীত পড়তে না পড়তেই পা ফাটার সমস্যা কম বেশি অনেকেরই রয়েছে। তবে সারা বছর অনেকেরই পা ফাটলেও শীতের সময় পা ফাটার সমস্যাটা কিন্তু একটু বেশি দেখা যায়। অনেকেরই এতটাই পরিমাণে পা ফাটে, পা ফাটা থেকে রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, যার কারণে নানা ধরনের ওষুধ বা ক্রিমের ব্যবহার করে পা ফাটা দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য পা ফাটা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু পা ফাটতে শুরু করে। তবে আপনারা কোনো রকমের ওষুধ বা ক্রিম ছাড়াই কিভাবে ঘরোয়া উপায়ে পা ফাটা খুব সহজেই দূর করে নেবেন তেমনই একটা ঘরোয়া টিপস শেয়ার করব। আর এইভাবে আপনারা যদি টিপসটা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের চিরতরের জন্য পা ফাটা চলে যাবে। তার জন্য নিয়ে নিতে হবে পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি, রান্না ছাড়াও কিন্তু পেঁয়াজ আমরা নানাভাবে ব্যবহার করতে পারি। পেঁয়াজ আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে শিলবাটাতে কিন্তু পেঁয়াজটাকে পেস্টও করে নিতে পারেন, তবে একদম মিহি পেস্ট করার প্রয়োজন নেই, থেতো করে নিলেই চলবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজটা এভাবে করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি অর্ধেক লেবু, অর্ধেক লেবুর পুরো রসটাই এর মধ্যে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণের চিনি। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা কোলগেটের পরিবর্তে যে কোনো ধরনের সাদা টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। তারপর সব উপকরণগুলো চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটাও যাতে খুব ভালো মতো মিশে যায় সেইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সব উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাকে আবারও মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব। তবে এটা ব্যবহার করার আগে আরও একটা কাজ আমাদের করে নিতে হবে।
এখানে নিয়েছি একটা পাত্র। এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে কুসুম গরম জলেরই ব্যবহার করতে হবে, অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। একটা আঙ্গুল এইভাবে ডুবিয়ে দেখে নেবেন যে সহ্য করতে পারছেন কি পারছেন না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের খাবার সোডা। আর নিয়েছি আমি এখানে কিছুটা পরিমাণের লেবু। লেবুর রসটা প্রথমে এর মধ্যে নিংড়ে দিয়ে দেব, তারপর লেবুর খোসাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে আমি শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে পারেন। অর্ধেক শ্যাম্পু এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে সব উপকরণগুলো এইভাবে করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে একটা ফেনার তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমাদের পা ফাটাগুলো পরিষ্কার করার জন্য এই মিশ্রণটা আমাদের লাগবে। তো পাগুলো আপনারা এই মিশ্রণের মধ্যে এইভাবে করে ডুবিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। অনেক সময় দেখবেন পা ফাটার ভেতরে নোংরা ময়লা থেকে যায়, যার কারণে কিন্তু অতিরিক্ত ব্যথা করে, এমনকি রক্ত বেরোতেও শুরু করে। এইভাবে 5 মিনিট রাখার পরে দেখবেন যদি নোংরা থেকে থাকে সেগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। তাছাড়াও বেকিং সোডা কিন্তু আমাদের যে কোনো জীবাণু মারতে সাহায্য করে। লেবুর যে খোসাটা দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে প্রথমে নখের অংশগুলো এইভাবে একটু ঘষে নিয়েছি, তারপর পায়ের যে গোড়ালিগুলো রয়েছে সেগুলো এভাবে ঘষে নেব। আপনাদের যে জায়গার মধ্যে পা ফাটাগুলো বেশি থাকবে সেই জায়গাগুলো কিন্তু এইভাবে লেবুর খোসাটা দিয়ে প্রথমে ঘষে নেবেন। এইভাবে করে মিশ্রণের মধ্যে ডুবিয়ে রাখার কারণে কি হবে, আপনাদের পায়ের যে ফাটার অংশগুলো শক্ত হয়ে থাকে সেটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন দুটো পায়ের মধ্যে কিন্তু আমি এইভাবে করে লেবুর খোসা দিয়ে ঘষে নিয়েছি। অনেকেরই দেখবেন অতিরিক্ত পা ফাটে, পায়ের ফাটার অংশগুলো উঠে উঠে থাকে, তাছাড়াও ব্যথা করে অতিরিক্ত, আর ওই ব্যথা কিন্তু সহজে যেতে চায় না। তো আমি এখানে একটা পা ঘষার ঘষনি নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে ঘষে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে করেই কিন্তু পায়ের ফাটার অংশগুলো ঘষে নেবেন। এতে কি হবে, পায়ের মধ্যে যে মোড়া চামড়াগুলো থাকবে সেগুলো দেখবেন সহজেই উঠে যাবে। যদিও আমার কিন্তু এখানে পা ফাটেনি, আপনাদের যাদের পা ফেটেছে আপনারা কিন্তু এইভাবে করে কাজটি করে নেবেন। আমি এইভাবে করেই সপ্তাহে একদিন কাজটি করে নিই, যার কারণে কিন্তু আমার পা ফাটার সমস্যাটি নেই। আপনাদের যদি পা না ফেটে থাকে সেক্ষেত্রেও আপনারা যদি এইভাবে কাজটি করে নেন তাহলে দেখবেন পা কিন্তু আর ফাটবে না। আর যাদের পা ফেটেছে তাদের কিন্তু পা ফাটা চিরতরের জন্য চলে যাবে এইভাবে যদি আপনারা কাজটি করে নেন। তারপর এইভাবে করে এই মিশ্রণের মধ্যে পাটা এইভাবে হালকা ঘষে নিয়েছি। তারপর পরিষ্কার জল দিয়ে পাটাকে আবারও আমি ধুয়ে নিচ্ছি। তবে এখানে আমি কিন্তু হালকা কুসুম গরম জলেরই ব্যবহার করেছি। পাচ্ছেন পাটা কিন্তু খুব ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে করে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটা কাপড় বা তাওয়ালের সাহায্যে আপনারা কিন্তু পাটা ভালো মতো পরিষ্কার করে নেবেন, যাতে করে একটুও জল না থাকে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমি এই তাওয়ালির সাহায্যে পাটাকে মুছে নিয়েছি। মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলো একসাথে মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং সলিউশন হয়ে যায়। তাছাড়াও হলুদ দেওয়ার কারণে আমাদের অনেকেরই দেখবেন পা ফাটলে রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে। হলুদ কিন্তু সেই রক্ত বেরোনোটা দূর করতে সাহায্য করবে। তাছাড়াও এগুলো একসাথে মিশে যাওয়ার কারণে স্ট্রং সলিউশন হয়ে যায়, যার কারণে পা ফাটা খুব সহজেই আমাদের কিন্তু চলে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে পা ফাটার যে জায়গাগুলো থাকে সেখানে লাগিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের যেখানে পাটা ফাটবে সেখানে কিন্তু ভালো মতো এই মিশ্রণটা লাগিয়ে নেবেন। অনেকেরই পায়ের তলার সাইডেও দেখবেন ফাটা ফাটা হয়ে যায়, তো যার কারণে তলার সাইডেও কিছুটা মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। একইভাবে আরেকটা পায়ের মধ্যেও আমি মিশ্রণটাকে লাগিয়ে নিয়েছি। তবে এই কাজটা আপনারা রাত্রে শোয়ার আগে করবেন, তাহলে কি হবে, আমরা রাত্রেবেলা কিন্তু আর অন্য অন্য কোনো কিছু কাজ করি না, এইভাবে করে মিশ্রণটা কিন্তু আপনাদের রেখে দিতে হবে। তবে এইভাবে রাখলে বিছানার মধ্যে লেগে যেতে পারে বা মিশ্রণটা পড়ে যেতে পারে, যার কারণে আমি এখানে প্লাস্টিক নিয়েছি। প্লাস্টিকের মধ্যে পাটাকে আমি এইভাবে করে ঢুকিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে করে প্লাস্টিকের মধ্যে পাটাকে মুড়িয়ে নেবেন, এতে কি হবে, বিছানার মধ্যে মিশ্রণটা লেগেও যাবে না, তাছাড়াও মিশ্রণটা ঝরে পড়বে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে প্লাস্টিকে পরিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি প্লাস্টিকটা। যদি প্লাস্টিকটা পরে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু মোজাও পরে নিতে পারেন, যেহেতু এখন শীতের সময় কোনোই কিন্তু অসুবিধা হবে না। দুটো পায়ের মধ্যেই প্লাস্টিকটাকে পরে আমি হাত দিয়ে একটু চেপে দিয়েছি প্লাস্টিকটা। এইভাবে করে আপনারা সারা রাত রেখে দেবেন। সারা রাত রাখার পর সকালের সময় আপনারা কি করবেন, প্লাস্টিকটাকে খুলে নেবেন আর প্লাস্টিকটা দিয়েই মিশ্রণটাকে আপনারা এভাবে করে একটু মুছে নেবেন। অনেকেরই অতিরিক্ত পা ফাটার সমস্যা রয়েছে, পায়ের থেকে রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, তারা সপ্তাহে দুদিন এই কাজটি করুন, একদিনের মধ্যেই কিন্তু আপনারা ফল বুঝতে পারবেন। আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তাওয়ালের সাহায্যে এভাবে করে ভালো করে আবারও মুছে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যখন কাজটি করবেন। এবার নিয়ে নিয়েছি আমি এখানে ভ্যাসলিন, সামান্য পরিমাণের ভ্যাসলিন এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে নারকেল তেলেরও ব্যবহার করতে পারেন। তবে যাদের সামান্য পরিমাণের পা ফাটার সমস্যা রয়েছে তারা সপ্তাহে একদিন করুন, তাহলেই কিন্তু ভালো মতো ফল বুঝতে পারবেন। আমি নিজেও এইভাবে করে সপ্তাহে একদিন করি, যার কারণে আমার কিন্তু পা ফাটার সমস্যাটি নেই। আশা করছি আপনাদের